নমস্কার, জয় শ্রীরাম, জয় জয় মহা রামনবমী। আপনাদের একটা নিমন্ত্রণও জানাচ্ছি, সারা পশ্চিমবঙ্গব্যাপী অন্তত 1 কোটি হিন্দু ধর্মের, সনাতন ধর্মের মানুষ রামনবমীতে তারা মনের আনন্দে রাস্তায় নামছে জয় শ্রীরাম বলে, খোল করতাল ঢাক ঢোল পিটিয়ে তারা আনন্দ উৎসব করবেন। পুরুষোত্তম ভগবান শ্রীরামচন্দ্রের জন্ম জয়ন্তী পালন করবেন। তবে পুলিশ যেভাবে সক্রিয় হচ্ছে, আমি একটা কথাই বলবো, দেখুন কয়েকদিন আগে ঈদ গেল, সোমবার ঈদ গেছে, কোনো হিন্দু, কোনো সনাতনী কোথাও কি কোনো গণ্ডগোল পাকিয়েছে? না, সনাতন ধর্মে এইসব চায় না। যার যার ধর্ম সে সে পালন করবে, সেখানে বাধা দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। আজান চলবে, কীর্তন চলবে, ঈদ চলবে, এই তো আমার ভারতবর্ষ। সবাই মিলে মিশে একসঙ্গে বসবাস করব আমরা সবাই ভারতবাসী, যদিও হই ভিন্নভাষী। কিন্তু রামনবমী নিয়ে এত অ্যালার্জি কেন? আমি একটাই কথা বলবো যে রামনবমীতে পুলিশও লাগবে না, কোনো তৃণমূলের কোনো লোক দরকার নেই। যদি হিন্দু হও তুমিও হাতে হাত মিলাও, যদি কোনো মুসলমান ভাইদের আসতে ইচ্ছে করে আসতেই পারেন। রামনবমীতে কিন্তু কোনো রকম কোনো সনাতনী, কোনো হিন্দু কোথাও কোনো হিংসা বিদ্বেষ করবে না। কিন্তু যদি কেউ ইট ছোড়ে তাহলে কিন্তু পাটকেল ছোড়ার জন্য হ্যাঁ এরা তৈরি আছে। কেউ ভাববেন না জয় শ্রীরাম বলছে বলে এরা অত্যন্ত একদম ভেদা মাছের মতো হয়ে গেছে, সেটা না। কিন্তু আপনারা সবাই সুস্থ থাকুন, সবাই হিংসা দেশ শূন্য থাকুন। যদি কোনো একটা জায়গায় গণ্ডগোল হয় আপনারা আমাকে যা যে সাজা দেবেন আমি মেনে নেব, কিন্তু চক্রান্ত করে গণ্ডগোল পাকাবেন, পুলিশ দিয়ে বাধা দেবেন, এই বাধা বিপত্তি কিন্তু সনাতনীরা আর মানবে না। তারা কিন্তু এগিয়ে চলবে তাদের গতিতে। রামনবমী সঠিকভাবেই পালন হবে এবং হিংসা দেশ শূন্য অবস্থায় পালন হবে। কোনো রকম হিংসা দেশ এগুলোর জায়গা কিন্তু পশ্চিমবাংলা ভারতবর্ষে নেই। তাই সবাই যেন শান্তিতে যার যার ধর্ম পালন করতে পারে, আপনারা সেই দিকে লক্ষ্য রাখুন। পুলিশ অতি সক্রিয় হলে তারপর আমাদের রামনবমী থেকে যদি কোনো গণ্ডগোলের সৃষ্টি হয়, সমস্ত দায়িত্ব নিতে হবে পুলিশ মন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। নমস্কার।